সে বলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে। মাংসের ভিতরে কিন্তু অবস্থা দেখান, ওয়েল কুক, মানে সেদ্ধ কিন্তু হয়েছে, বোঝা যাচ্ছে। মোটামুটি একটা কিন্তু মানুষের চাপ কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু অনেকটা বলার পর কিন্তু আমরা সিটটা পাই। তো মোটামুটি ভিড় আছে, কিন্তু রবিবারে আসছি আমরা, তারপরে কিন্তু যথেষ্ট মানুষ কিন্তু আছে। মানে ওয়েটারের যে ব্যবহার সেটা কিন্তু ভালো লাগছে। তো অনেকে আসলে সহযোগিতা করে না, কারণ আমাদের ভিডিও করতে কিন্তু তারা হেল্প করছে। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, অনেক জায়গায় করে না। তো kacchi dineকে ধন্যবাদ সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য।
কাচ্চি পছন্দ করে না এরকম মানুষ আমাদের দেশে খুব কমই রয়েছে। তো অনেকের আগ্রহের জায়গা থেকে চিন্তা করে এবং আমারও বর্তমান অভিজ্ঞতার কথা চিন্তা করলে তো চিন্তা করলাম একটা kacchi dine নিয়ে আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করার জন্য। তো সেই ভিডিও শেয়ার এবং খাওয়ার অভিজ্ঞতার জন্য চলে আসছি গাজীপুরের শিববাড়িতে অবস্থিত এই kacchi dine-এ। মোটামুটি এর ওপেনিং সিজন থেকে খুব ভালো হাইপ কিন্তু এখানে ছিল, তার জন্য মানুষের প্রচুর আগ্রহ এই kacchi dineকে কেন্দ্র করে। তো এই গাজীপুর শিববাড়ি অবস্থিত এই kacchi dine-এ যদি আসেন তো মোটামুটি বাংলাদেশের অন্যান্য যে kacchi dine-এর শাখা আছে সেম ওরকমই একটা পরিবেশ কিন্তু এখানে পেয়ে যাবেন। অর্থাৎ সিমসাম অয়েল ডেকোরেশন ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। এখানে অন্যতম ভালো লাগার বিষয় হলো যে এখানে আমরা আসার পরপরই ভিডিও করার পারমিশন কিন্তু পেয়ে যাই। অন্যান্য শাখায় সহজে ভিডিও করার পারমিশন কিন্তু দেয় না, আমাদের এখানে দিয়েছিল। তো একটা ভালো ব্যাপার। আর আমরা আসছিলাম ৮টার আশেপাশের সময়, তো রাত ৮টার আশেপাশের সময় মোটামুটি ভিড় এখানে ছিল। তো এবং পরিবেশের কথা চিন্তা করলে সব মিলিয়ে ভালোই এবং ওয়েল ডেকোরেট কিন্তু ছিল। তো আমরা আমাদের আসন একটা পেয়ে যাই, তারা খুব ভালোভাবে আমাদের একটি সিট দেয়। আমরা তিনজন মূলত আসছিলাম। তো সব মিলিয়ে তাদের সার্ভিস এখন পর্যন্ত ভালো। আমি বলেছি শুরু থেকে সব কিছু মিলিয়ে ভালো ছিল। ঢাকার অন্যান্য আমি kacchi dine-এও শাখাতে গিয়েছিলাম, তো সব জায়গাতে আমি বেটার পেয়েছি, অন্যদের ক্ষেত্রে অনেক নেগেটিভ রিভিউ থাকে। তো তাদের যদি মেনুর কথা বলি, মেনুগুলো কিন্তু অনেক সিমিলার, অর্থাৎ অন্যগুলোতে যা পাবেন এখানেও তাই আছে। তাদের কিন্তু এখানে বিশেষ করে মাটন তেহারিও আছে। ইভেন এখন বর্তমানে ভাইরাল হয়েছে কিন্তু তাদের যে চিকেন দম বিরিয়ানি, তো আজকে কিন্তু ওই চিকেন দম বিরিয়ানি আমি ট্রাই করব। আর পাশাপাশি এখানে বিভিন্ন জুসেরও কিন্তু ব্যবস্থা করা হয়েছে, এটা আমি অন্যান্য শাখায় পাইনি, এটা আমার কাছে একটা ভালো একটা ব্যাপার। আর এখানকার ইন্টেরিয়র যদি কথা বলে, লাইটিং সিস্টেম সব কিছু আমার বারবারই নজর কাড়তেছিল যে একটা ফ্যামিলি নিয়ে আসার জন্য বা যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই জায়গাটা আদর্শ হতে পারে।
আচ্ছা, welcome সকলকে নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি gazipur Kacchi dine-এ। এই kacchi dine নিয়ে কিন্তু অনেক রকম হাইপ আছে, আপনারা কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম আগে সুলতান ডাইনের অভিজ্ঞতা। আজকে আমরা আসছি মূলত গাজীপুরের sultan dine। এখানে চেষ্টা করবো মূলত আজকের এখানকার খাবারগুলো কেমন হয়। এখানে আমরা আগেও কিন্তু অন্য জায়গায় খেয়েছি, তো আশা করি এখানকার খাবার অভিজ্ঞতা ভালো হবে। আর আমরা বিভিন্ন কিছু আইটেম ট্রাই করবো, শুধু কাচ্চি না, সাথে সাথে তাদের আরও 2-3টা আইটেম আছে, সেটাও আমরা মূলত চেষ্টা করবো। তো দেখা যাক, সম্পূর্ণ ভিডিওটি আপনাদের আশা করি কাজে লাগবে এবং যারা ফ্যামিলি নিয়ে আসবেন তো অবশ্যই এই জায়গাটা আসার চেষ্টা করবেন আমি মনে করি। তো দেখি বাদ বাকিটা ভিডিওর পরবর্তী অংশে আমি জানাচ্ছি। আচ্ছা, মূলত আজকে এখানে আমরা তিনজন আসছিলাম। তো আমরা বিভিন্ন কিছু তো কাচ্চি তো অনেকে ট্রাই করছি। তো আজকে এখানে তাদের একটা আরেকটা আইটেম আছে, সেটা হলো চিকেন দম বিরিয়ানি যেটা আছে। তো আজকে সেটা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো। আমরা কিন্তু আগে কিন্তু সুলতান ডাইনে কিন্তু সেটা দেখিয়েছিলাম, তো আশা করি সেটা অভিজ্ঞতা ভালো ছিল, এটা আশা করি ভালো হবে। তো এই জন্য আর কি এটা খাওয়ার চেষ্টা করবো। আর তাদের যে ট্রেডিশনাল যে কাচ্চিটা আছে, কাচ্চিটাও আমরা আর কি মূলত আজকে খাবো। তো আশা করি ভালো হবে। আর এখানকার এনভায়রনমেন্ট বলতে গেলে মোটামুটি একটা কিন্তু মানুষের চাপ কিন্তু এখানে আছে। তো এখানে কিন্তু অনেকটা বলার পর কিন্তু আমরা সিটটা পাই। তো মোটামুটি ভিড় আছে, কিন্তু রবিবারে আসছি আমরা, তারপরে কিন্তু যথেষ্ট মানুষ কিন্তু আছে। তো বোঝাই যায় এখানে খাবার অভিজ্ঞতা ওইভাবে কিন্তু ভালো। তো এই তো দেখা যাক কি হয়। সে বলে আমার চ্যানেল সাবস্ক্রাইব
আমারটা তো করে দিল।
তো আমাদের খাবার কিন্তু চলে আসছে। আমরা তিনজন 3 প্লেট অর্ডার করি। এখানে আমরা মূলত 1 প্লেট কাচ্চি নিই এবং 2 প্লেট আমরা দম বিরিয়ানি নিই, কারণ এখানে আমার যে ফ্রেন্ড আছে সে কিন্তু ওই কাচ্চিটা খায় না, তো সেজন্য আমরা দুটো ওটা অর্ডার করেছি। তো এখানে কাচ্চিটা মানে অন্যরকম যা হয়, অ্যাজ ইউজুয়াল আপনারা যা খান ওটাই কিন্তু মানে বেশ ভালো ছিল এবং দম বিরিয়ানিটাও কিন্তু দেখতে ভালো লাগতেছিল। সেম কাচ্চির চাল, কিন্তু ওই জাস্ট মিটটা আলাদা। আর এখানে খুব সুন্দর একটি মাখায় একটা সালাদ দিয়েছিল, যেটা আমি অন্যান্য জায়গায় পাই নাই, এখানে পেয়েছি, যা আমার কাছে বেটার লেগেছে।
আমরা কিন্তু তিনজন আসছি, তো আমরা তিনজন কিন্তু আলাদা আলাদা খাবার নেওয়া হয়েছে। তো যেহেতু আমরা তিনজন, আমরা খাবার নষ্ট করতে চাই না, তাই কিন্তু আমরা এটা এটা একটা একটা করে নিই। তো কাচ্চি থেকে কিন্তু কাচ্চির কথা যদি বলি, এখানে দেখতেছিলেন এক পিস, এখানে কিন্তু 2 পিস কিন্তু মূলত এখানে কাচ্চিটা দেওয়া হয়েছে। তো একটা অলরেডি শেয়ার করা হয়েছে, কিন্তু পিসগুলো বলতে গেলে আমার কাছে আগের থেকে যদি দেখাই, আমি কাচ্চি দিয়ে আপনাদেরকে শুরু করি। এখানে পিসগুলো যদি দেখাই, মানে আগের থেকে একটু ছোট হয়েছে আমার মনে হইতেছে। আর রাইস এখান থেকে যদি একটু নেওয়ার চেষ্টা করি, রাইস ঝরঝরে মনে হইতেছে আবার। আর রাইসের সাথে কিন্তু আপনারা এখানে সালাদ পাবেন একটা মানে মিক্স সালাদ, যেটা ভালো লাগে। সো আর এখানে কিন্তু আমি নিয়েছি কিন্তু চিকেন একটা দম বিরিয়ানি। আর দম বিরিয়ানিটা আগে কিন্তু দেখিয়েছি, তো আগে ট্রাই করবো, জাস্ট অল্প একটু খেয়ে আর কি আমি এই জিনিসটা আর কি আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করি। এই সালাদটা ভালো লাগতেছে, সালাদটা আর কি মূলত শুরুতে নেওয়ার চেষ্টা করি, জাস্ট অল্প একটু। এখন যদি আমি খাই, আপনারা কিন্তু দেখছেন এর আগেও। তো কাচ্চির যদি কথা বলি, স্মুথনেস, টাটকা মাংসের যে একটা ভাব থাকে না, এটা লালচে ভাব কিন্তু এখানে আছে। সো মনে হচ্ছে আর কি ভালো হবে মাংসটা, মিটটা আর কি অনেকের ক্ষেত্রে কিন্তু একটু অভিযোগ থাকে। আমি যদি একটু অল্প করে যদি একটু খাওয়ার চেষ্টা করি এখানে, সো আগের যে রেস্টুরেন্টগুলোতে আমি kacchi dine খাইছি ওটা সিমিলারই আছে, কিন্তু মাংস সাইজের কথা বললে একটু ছোট হয়েছে। আর রাইস অন্যান্য কাচ্চি আপনি যেখানে যান না কেন ওটার মতো সিমিলারই আছে, মানে খুব বেশি ডিফারেন্স কিন্তু এখানে নেই। এটা থাক, এখন একটু আমরা এটা একটু ট্রাই করি। এটা যদি একটু নেই, কিন্তু সাথে কিন্তু আলু আছে, ওটাই কিন্তু আলু থাকে, মানে সবগুলোতে একটা করে আলু পাবেন, কিন্তু চিকেন দমের ক্ষেত্রে কিন্তু আলুটা কিন্তু একটু বড়। রাইসটা কিন্তু সিমিলারই মনে হচ্ছে, মানে রাইসের সাথে বেশ ডিফারেন্স কিন্তু নাই। আলুর কথা বললে বড়, আপনার কাচ্চির থেকে কিন্তু এই আলুটা কিন্তু বেশ বড় মনে হচ্ছে। এটা একটু খাওয়ার চেষ্টা করি। এটা যদি আপনাকে একটু দেখাই, একটু দেখান মাংসের ভিতরে যদি অবস্থা দেখান, তো ওয়েল কুক, মানে সেদ্ধ কিন্তু হয়েছে, বোঝা যাচ্ছে। সো একটু খাবো, একটু আমি ভেঙে নিচ্ছি, তো একটা আলাদা খাওয়ার চেষ্টা করি। রাইসটাতে ট্রাই করবো, বেটার। আমি বলবো কাচ্চির থেকে এটা কিন্তু ভালো লাগতেছে, মানে এদের দম বিরিয়ানিটা বেটার। আর আলুর ক্ষেত্রে আলু কিন্তু যথেষ্ট সিদ্ধ হয়েছে, যদি দেখতে পাই আলু কিন্তু সিদ্ধ হয়েছে। তো সব মিলিয়ে বলবো আমার খাওয়ার অভিজ্ঞতা অতটা খারাপ না, ভালো। তাদের কাচ্চিটা আগের মতোই ট্রেডিশনাল যেটা ওটাই আছে। আর এটা যেহেতু নতুন আইটেম এটা কিন্তু ভালো। তো আপনারা আসলে আমি রিকমেন্ড করবো, একটু ফেলার মতো না। এখানকার খাবার আমার কাছে ভালো লাগছে। আর যারা আসবেন আমাদের গাজীপুরে যারা আশেপাশে আছে, শিববাড়ি মোড়ের যে বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডে কিন্তু এই kacchi dine. সো যাই হোক, আপনাদের কী অবস্থা খাবার এটা আমাকে জানাতে পারেন, এবং আমাদের পেজ, আমাদের ইউটিউব চ্যানেল আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন।
সর্বোপরি এ হলো খাবারের অবস্থা। খাবার আমার কাছে বেশ ভালো লাগছে, বিশেষ করে তাদের যে চিকেন দম বিরিয়ানি, এটা আমি এর আগে একটা ভিডিও করেছিলাম সুলতান ডাইনে, ওইটার থেকে বেটার আমার লেগেছে এই কাচ্চি ডাইনের দম বিরিয়ানি। আবার সে কাচ্চির ক্ষেত্রে দুটোই সিমিলার। তো আপনারা যারা আসেন এখানে আসলে এই মাস্ট এই দুটো আইটেম কিন্তু ট্রাই করবেন। আর আমরা খেতে খেতে অনেক মানুষও চলে আসছিল, ভিড় কিন্তু হচ্ছিল। তো যারা আসবেন একটু সময় করে আসার চেষ্টা করবেন, মাঝে মাঝে ভিড় থাকে প্রচুর। তো আশা করি আপনাদের এই গাজীপুরের কাচ্চির অভিজ্ঞতা আপনাদের কেউ হতাশ করবে না।
আমাদের খাওয়া পর্ব মূলত শেষ। তো এখানকার একটা কথা আপনাদের বলার জন্য আর কি আমি মূলত আবার আসছি, সেটা হলো তাদের যে মানে ওয়েটারের যে ব্যবহার সেটা কিন্তু ভালো লাগছে। তো অনেকে আসলে সহযোগিতা করে না, যেমন আমাদের ভিডিও করতে কিন্তু তারা হেল্প করছে। তো এই ব্যাপারটা কিন্তু খুব ভালো একটা ব্যাপার, অনেক জায়গায় করে না। তো কাচ্চি ডাইনকে ধন্যবাদ সুন্দর একটা সার্ভিস দেওয়ার জন্য। তো আশা করি সব সেকশনে তারা মানুষের এইভাবে সহযোগিতা করবে। তো যাই হোক, দেখা হবে নতুন কোনো জায়গায়। অবশেষে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।